আসসালামু আলাইকুম প্রিয় সুহৃদ, সুস্থ দেহ, প্রশান্ত মন, কর্মব্যস্ত সুখী জীবনের জন্যে অটোসাজেশন অনুশীলনের সিদ্ধান্ত নেয় আপনাকে অভিনন্দন। প্রতিদিন বলা বা শোনার মতো শতাধিক অটোসাজেশন নিয়ে আমি শহীদ আল বুখারী মহাজাতক আপনার সাথে রয়েছি। নীরবে বসে বা কাজের ফাঁকে, এমনকি ঘুমিয়ে ঘুমিয়েও আপনি এই কথাগুলো শুনতে পারেন। কথাগুলো শুনতে শুনতে আপনার মধ্যে সৃষ্টি হবে একটা অন্ত অনুরণন। এই অনুরণন আপনার মধ্যে ঘটাবে আত্মজাগরণ, তৈরি করবে নতুন বাস্তবতা। নীরবে নিঃশব্দে ভেতর থেকেই বদলাতে শুরু করবে সবকিছু। তাহলে আসুন আমরা শুরু করি। আপনি প্রস্তুত হয়েছেন? এবার হালকাভাবে চোখ বন্ধ করুন, লম্বা দম নিন, নাক দিয়ে দম নিন, আস্তে আস্তে মুখ দিয়ে দম ছাড়ুন। দম নেবেন পেটে, ছাড়বেন মুখ দিয়ে। দম নেওয়ার চেয়ে দম ছাড়তে সামান্য বেশি সময় নিন। দম নিতে নিতে ভাবুন প্রকৃতি থেকে আফুরন্ত প্রাণশক্তি শরীরে প্রবেশ করছে। আর দম ছাড়তে ছাড়তে ভাবুন শরীরের সকল দূষিত পদার্থ বাতাসের সাথে বেরিয়ে যাচ্ছে। নাক দিয়ে দম নিতে নিতে ভাবুন প্রকৃতি থেকে আফুরন্ত প্রাণশক্তি শরীরে প্রবেশ করছে। আর মুখ দিয়ে দম ছাড়তে ছাড়তে ভাবুন শরীরের সকল দূষিত পদার্থ বাতাসের সাথে বেরিয়ে যাচ্ছে। লম্বা দম নিন, দম ছাড়তে ছাড়তে ভাবুন শরীরের সকল দূষিত পদার্থ বাতাসের সাথে বেরিয়ে যাচ্ছে। এবার দম স্বাভাবিক হতে দিন। স্বাভাবিকভাবে নাক দিয়ে দম নিয়ে নাক দিয়ে দম ছাড়ুন। আপনার অঙ্গ শিথিল ও নিষ্প্রাণ হয়ে আসছে। এবার নাক দিয়ে ধীরে ধীরে দম নিয়ে বেশ সময় নিয়ে ধীরে ধীরে নাক দিয়ে দম ছাড়ুন। দম নেওয়ার চেয়ে ছাড়ায় সময় একটু বেশি নিন। ধীরে ধীরে দম নিন, ধীরে ধীরে দম ছাড়ুন। ধীরে ধীরে দম নিন, ধীরে ধীরে দম ছাড়ুন।
ধীরে ধীরে দম নিন, ধীরে ধীরে দম ছাড়ুন। এবার দম স্বাভাবিক হতে দিন। আপনি এখন দম খেয়াল করুন। বাতাস নাক দিয়ে ফুসফুসে প্রবেশ করছে, আবার বেরিয়ে আসছে। আপনার পুরো মনোযোগ নাকে দমের প্রবেশ পথে দিন। বাতাস স্বাভাবিক যাওয়া আসা করুক, আপনি শুধু দম খেয়াল করুন। অনুভব করুন আপনার শরীর ভারী লাগতে শুরু করেছে। আরাম, আরাম, আরাম। অনুভব করুন শিথিলতা স্রোতের মতো, বরফ গলা পানির মতো আপনার মাথা থেকে শরীর বেয়ে নিচের দিকে নেমে যাচ্ছে। আলফা স্টেশন থেকে আপনি এখন মনের বাড়িতে যাবেন। আমি গণনা শুরু করছি। উনিশ। আপনি অবলোকন করুন, শীতল নীল স্নিগ্ধ আলো বর্ষিত হচ্ছে আপনার উপর। আলোয় আপনি অবগাহন করছেন। আলোর এক সুন্দর পথে আপনি যাচ্ছেন মনের বাড়িতে। আঠারো, সতেরো, ষোলো, পনেরো। আলোর পথে পৌঁছে যাচ্ছেন মনের গভীর থেকে গভীরে। চোদ্দ, তেরো, বারো, এগারো। আলোর পথে আপনি পৌঁছে যাচ্ছেন মনের গভীর থেকে গভীরে। দশ, নয়, আট, সাত, ছয়। গভীর থেকে গভীরে পৌঁছে যাচ্ছেন আপনি। পাঁচ, চার, তিন, দুই, এক, শূন্য। আপনি পৌঁছে গেছেন মনের বাড়িতে। অনুভব করুন এক অনাবিল আনন্দ।
আপনি এবার মনের বাড়ির দরবারে আরাম করে বসুন। আমার মন ছবি সুস্পষ্ট, প্রতিদিন সেই লক্ষ্যে নিরলস পরিশ্রম করে যাব। আমার মন ছবি সুস্পষ্ট, প্রতিদিন সেই লক্ষ্যে নিরলস পরিশ্রম করে যাব। আমার মন ছবি সুস্পষ্ট, প্রতিদিন সেই লক্ষ্যে নিরলস পরিশ্রম করে যাব। আমার মন ছবি সুস্পষ্ট, প্রতিদিন সেই লক্ষ্যে নিরলস পরিশ্রম করে যাব। আমার মন ছবি সুস্পষ্ট, প্রতিদিন সেই লক্ষ্যে নিরলস পরিশ্রম করে যাব। আমার মন ছবি সুস্পষ্ট, প্রতিদিন সেই লক্ষ্যে নিরলস পরিশ্রম করে যাব। আমার মন ছবি সুস্পষ্ট, প্রতিদিন সেই লক্ষ্যে নিরলস পরিশ্রম করে যাব। আমার মন ছবি সুস্পষ্ট, প্রতিদিন সেই লক্ষ্যে নিরলস পরিশ্রম করে যাব। আমার মন ছবি সুস্পষ্ট, প্রতিদিন সেই লক্ষ্যে নিরলস পরিশ্রম করে যাব। আমার মন ছবি সুস্পষ্ট, প্রতিদিন সেই লক্ষ্যে নিরলস পরিশ্রম করে যাব।
আমার monchobi সুস্পষ্ট, প্রতিদিন সেই লক্ষ্যে নিরলস পরিশ্রম করে যাব। আমার monchobi সুস্পষ্ট, প্রতিদিন সেই লক্ষ্যে নিরলস পরিশ্রম করে যাব। আমার monchobi সুস্পষ্ট, প্রতিদিন সেই লক্ষ্যে নিরলস পরিশ্রম করে যাব। আমার monchobi সুস্পষ্ট, প্রতিদিন সেই লক্ষ্যে নিরলস পরিশ্রম করে যাব। আমার monchobi সুস্পষ্ট, প্রতিদিন সেই লক্ষ্যে নিরলস পরিশ্রম করে যাব। আমার monchobi সুস্পষ্ট, প্রতিদিন সেই লক্ষ্যে নিরলস পরিশ্রম করে যাব। আমার monchobi সুস্পষ্ট, প্রতিদিন সেই লক্ষ্যে নিরলস পরিশ্রম করে যাব। আমার monchobi সুস্পষ্ট, প্রতিদিন সেই লক্ষ্যে নিরলস পরিশ্রম করে যাব। আমার monchobi সুস্পষ্ট, প্রতিদিন সেই লক্ষ্যে নিরলস পরিশ্রম করে যাব। আমার monchobi সুস্পষ্ট, প্রতিদিন সেই লক্ষ্যে নিরলস পরিশ্রম করে যাব। আমার monchobi সুস্পষ্ট, প্রতিদিন সেই লক্ষ্যে নিরলস পরিশ্রম করে যাব। আমার monchobi সুস্পষ্ট, প্রতিদিন সেই লক্ষ্যে নিরলস পরিশ্রম করে যাব।
আমার monchobi সুস্পষ্ট, প্রতিদিন সেই লক্ষ্যে নিরলস পরিশ্রম করে যাব। আমার monchobi সুস্পষ্ট, প্রতিদিন সেই লক্ষ্যে নিরলস পরিশ্রম করে যাব। আমার monchobi সুস্পষ্ট, প্রতিদিন সেই লক্ষ্যে নিরলস পরিশ্রম করে যাব। আমার monchobi সুস্পষ্ট, প্রতিদিন সেই লক্ষ্যে নিরলস পরিশ্রম করে যাব। আমার monchobi সুস্পষ্ট, প্রতিদিন সেই লক্ষ্যে নিরলস পরিশ্রম করে যাব। আমার monchobi সুস্পষ্ট, প্রতিদিন সেই লক্ষ্যে নিরলস পরিশ্রম করে যাব। প্রিয় সুহৃদ, চমৎকার এক আনন্দদায়ক সময় কাটিয়েছেন আপনি। আপনি এখন আমার প্রতিটি কথা শুনতে পাচ্ছেন। আমি এখন শূন্য থেকে সাত গণনা করব, আপনি পুরোপুরি জেগে উঠবেন। শারীরিক ও মানসিকভাবে পুরোপুরি সজীব, উৎফুল্ল ও তরতাজা অনুভব করবেন। এবার লম্বা দম নিন, শূন্য, এক। আবার লম্বা দম নিন, দুই, তিন। আবার লম্বা দম নিন, চার, পাঁচ। এবার মনে মনে বলুন, সাত গণনার পর আমি চোখ মেলে তাকাব, আমি পুরোপুরি জেগে উঠব। পূর্ণ সচেতন অবস্থায় শারীরিক ও মানসিকভাবে পুরোপুরি সজীব, উৎফুল্ল ও তরতাজা অনুভব করব। লম্বা দম নিন, ছয়, সাত। চোখ মেলুন, আস্তে আস্তে মাথা ও ঘাড় নাড়ুন, পা টান টান করুন, হাত নাড়ুন, জোরে বলুন, বেশ ভালো লাগছে, বেশ বেশ ভালো লাগছে।